তুমি যতই শক্ত হও না কেন, এই পৃথিবী তোমাকে হাঁটু ভেঙে গুঁড়িয়ে দিতে পারে যদি তুমি নিজেকে হেরে যেতে দাও। জীবন তোমাকে এমন আঘাত দেবে যা কেউ দিতে পারবে না। কিন্তু আসল ব্যাপারটা এমন না যে তুমি কত জোরে আঘাত করতে পারো, বরং এমন যে তুমি কত আঘাত সহ্য করে সামনে এগিয়ে যেতে পারো, কত কষ্ট নিতে পারো, তবু হাল না ছেড়ে সামনে চলতে পারো। সেটাই বিজয়ের আসল রূপ। ব্যথা চিরদিন থাকে না, এটা কিছু সময়ের অতিথি। এক মিনিট, এক ঘন্টা, একদিন, হয়তো এক বছর, তারপর কেটে যায়। কিন্তু তুমি যদি হাল ছেড়ে দাও, সেই কষ্ট চিরদিনের হয়ে যায়। সাফল্য আসে ছোট্ট সিদ্ধান্ত থেকে, খুব সূক্ষ্ম ভুলের মাঝেও হারিয়ে যেতে পারে। তুমি অর্ধেক পা পিছিয়ে গেলে সুযোগ মিস করবে, অর্ধেক সেকেন্ড দেরি করলে লক্ষ্য হাতছাড়া হবে। কিন্তু জেতার সুযোগ আমাদের চারপাশেই আছে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে। তোমার যদি কোনো স্বপ্ন থাকে, সেটা রক্ষা করো। যারা নিজের কিছু করতে পারে না, তারাই বলবে তুমি পারবে না। শুনো না তাদের কথা, যা চাও তা অর্জন করো, এটাই শেষ কথা। ব্যর্থতা আসবে, ভয় পেও না। সব সময় জিতবে না, কিন্তু সিদ্ধান্ত নিতে ভয় পেও না। বিশ্বাস রাখো, পরিবর্তন সম্ভব, চাইলেই সম্ভব। যে বলে আমি পারবো আর যে বলে আমি পারবো না, দুজনই ঠিক, কারণ দুজনই নিজের ভাগ্য নিজে ঠিক করে। অনেকেই সাফল্য চায়, কিন্তু খুব একটা চায় না। তারা সাফল্য চায়, কিন্তু ঘুম বা মজা হারাতে চায় না। তুমি যদি পার্টি, ঘুম আর কুল দেখানোকে বেশি ভালোবাসো, তাহলে সাফল্য তোমাকে ভালোবাসবে না। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কে হতে চাই? কি আমাকে সত্যিকারের খুশি করে? মানুষ যাই বলুক, নিজের সুখের পথটা বেছে নাও। একটা সিদ্ধান্ত নাও, কি হতে চাও, কিভাবে হতে চাও, ঠিক করো। সোজা কথা, ঠিক করো। নিজেকে জিজ্ঞেস করো, কেন আমি পারবো না? কেন আমি সেরা হতে পারবো না?
কেন আমি দলের সেরা খেলোয়াড় হতে পারবো না? কারণ পারবো না, এর কোনো কারণই নেই। মনে রেখো, জীবন মানে শুধু আঘাত দেওয়া নয়, বরং আঘাত খেয়ে চলতে পারা। তুমি যতবার পড়বে ততবারই উঠে দাঁড়াও। হাল ছেড়ো না, কখনোই না। আমরা চাইলে এখানে থেমে যেতে পারি, অথবা আমরা চাইলে আবার আলোয় ফিরতে পারি। এক ইঞ্চি এক ইঞ্চি করে আমরা নরক থেকেও বের হয়ে আসতে পারি। একটা সময় আসবে যখন তুমি নিজের পুরনো পরিচয়টা ছেড়ে দিতে হবে, নতুন তুমি হতে হবে। যত কষ্ট হোক চালিয়ে যেতে হবে। আমি ভালো না গণিতে, কারণ তুমি কখনো চেষ্টা করনি। আমি ভালো না লেখায়, কারণ তুমি কখনো লেখনি। প্রতিভা জন্মগত হতে পারে, কিন্তু দক্ষতা আসে অগণিত অনুশীলনের মাধ্যমে। তুমি যদি কারো জীবনকে একটু ভালো করতে না পারো, তবে তুমি নিজের সময় নষ্ট করছো। কেঁদো না হাল ছেড়ে দিতে, কাঁদো সামনে এগিয়ে যাওয়ার জন্য। যেহেতু তুমি কষ্টই পাচ্ছ, তাহলে সেই কষ্ট থেকে কিছু অর্জন করো। তুমি জানো তোমার মূল্য কত, তাহলে তোমার প্রাপ্যটা অর্জন করো। কিন্তু মনে রেখো, আঘাত সহ্য করতে জানতে হবে, আর নিজের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দিও না। কাপুরুষেরা দোষ দেয়, তুমি তো কাপুরুষ নও, তুমি তার চেয়ে অনেক বড় কিছু। প্রতিটি দিন নতুন দিন, প্রতিটি মুহূর্ত নতুন সুযোগ। এখনই সময় মানুষকে দেখিয়ে দাও তুমি বদলে গিয়েছ। এখনই সময় নিজেকে প্রমাণ করার। আমি সবাইকে দেখাবো আমি কতটা অসাধারণ হতে পারি। তোমার আছে সৃষ্টি করার ক্ষমতা, তোমার আছে সুখ তৈরি করার ক্ষমতা, তোমার আছে জীবনকে সুন্দর করে তোলার ক্ষমতা। তুমি চাইলেই এই জীবনকে এক অনন্য অভিযানে পরিণত করতে পারো। এখন বলো, তুমি কি করবে? কারণ সীমা বা ভয় দুটোই অনেক সময় শুধুই এক ভ্রম। ভয় নেই, সীমা নেই, আছে শুধু তুমি আর তোমার বিশ্বাস।